নারাই তাকবীর, আল্লাহু আকবার, নারাই তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ।
আল্লাহ দেশে, আল্লাহ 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 দেশে। এ জাল থুই যাম না, জাল থুই যাম না, মোড়েও জাল থুই যাম না। আল্লাহ মাছ দেশে ঠিক আছে, জাল কাটতে দিয়ে যাবো না, সেটা ফাও কথা। জাল কাটবো না, জাল কাটতে দিব না। আল্লাহ মাছ দেশে এতে কি হয়েছে, লট্টে মাছ দেশে, জাল কাটতে দিলে সব যাইবে। আল্লাহ দেশে ভাই, আল্লাহ দেশে। আল্লাহর দ্বারে চাইছি ইলশে মাছ, আল্লাহ দেশে লট্টে মাছ। এমন দেওয়া দেশে, এখন মনে করেন মাঝি কয় জাল কাটতে দিয়ে ছাড়িয়ে দে, বোট ডাবিয়ে গেছে, এখন হরমুখী কন, কিছু করার নাই। মাঝি কয় জাল কাটতে দে, আল্লাহ দেশে। এই মানু মনে করেন সকাল ছয়টা বাজে জাল ধরছে, এখন বেল চারটে বাজে, এখন পর্যন্ত কিছু খায় না। কি সুন্দর ভাবে আয়, মাশাল্লাহ মাশাল্লাহ, মার হাবা মার হাবা মার হাবা মার হাবা। নারাই তাকবীর, আল্লাহু আকবার, নারাই তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ।
আল্লাহ দেশে, আল্লাহ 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 দেশে, আল্লাহ দেশে, জানলে গো দেশে, আল্লাহ আল্লাহ দেশে। এইরম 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 দেয় আল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ আল্লাহু আকবার কইবে না, কারণ সবাই অখুশি এ লোকটে। আমি আল্লাহ আল্লাহ কইতেছি। যাই হোক, তোমরা সবাই দোয়া করে এখন আল্লাহ আল্লাহ খুলে যাইতে পারলে হয়। এখন জাল কাটতে দিতে কয় মাঝি, কয় ওই মেতায় যাই ধর্ম, ওই ডেলিতে টানবো, ওই ডেলিতে এক কারা, এই ডেলিতে এক কারা। এখন আর কালো মুকুমে জাল আছে, এখন বহুত জাল আছে, আল্লাহ দেশে। এ ওই এক ইলশে মাছ আইছে, ওকে সারান লাগবে না, হালাই দেখালে। আল্লাহ দেশে, আল্লাহ দেশে, আল্লাহ।